হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে এন্ডিংটি শেখাবো তা জিএমরা মাঝে মাঝে ভুল করে থাকেন। চলুন শুরু করি। এই এন্ডিংটি হচ্ছে রাজা, বিশপ এবং কিং, বিশপ এবং নাইট ভার্সেস লোন কিং। এখানে দেখার বিষয় হচ্ছে যে আমাদের কি কি জিনিস রয়েছে, কি কি অ্যাসেট রয়েছে এবং অ্যাসেটগুলোকে আমরা কী কীভাবে ব্যবহার করতে পারি। সাদার যদি সাদা ঘরের বিশপ থাকে তাহলে সাদার যে দুটি কোণ অর্থাৎ যে দুটি কোণ আমরা সবুজ রঙে দিয়েছি সেই দুটি রং সাদার জন্য ভালো, দুটি লাল দুটি রং, এই দুটি রঙের চিহ্নিত ঘরগুলো কালোর জন্য ভালো। কালো সবসময় চাইবে ওই ঘরগুলো যেতে, আর সাদা চাইবে সবুজ ঘরের দিকে রাজাকে নিয়ে যেতে। তবে এই ডুয়েলে সাধারণত কালো রাজাকে সাধারণত ওই লাল কর্নারের দিকে নিয়ে যাওয়া হয়, তারপর এটিকে পুশ করতে করতে এটিকে সবুজ কর্নারে নিয়ে মেট করা হয়। এই পজিশনটিকে অনেক জিএমই খেলতে গিয়ে ভুল করেছে। ও একটি কথা, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে আজই সাবস্ক্রাইব করতে বলবো, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আশা করি তাতে আপনি উপকৃত হবেন। আসুন আমরা এই খেলাটি দেখি। আজকে আমি ধারাটি আপনাদের বলার চেষ্টা করছি, সেটি আসলে রাশিয়ান জিএমরা সাধারণত এটি প্র্যাকটিস করে থাকেন এবং ওনারা এটি নির্ভুলভাবে খেলেন। আপনারা হয়তো অবগত আছেন, খুব অল্প দিনের মধ্যেই দাবাতে ড্রর সংখ্যা কমিয়ে আনা হবে এবং ড্রর পসিবিলিটিস কমিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনি অনেকগুলো গুটি থাকা সত্ত্বেও কিন্তু আপনি হেরে যেতে পারেন। এখানে কিছু কিছু কি মুভ আপনাকে মনে রাখতে হবে যে এখানে সাদা ঘরের বিশপটা সবসময় সাদা ঘরের স্কোয়ার, এখন দেখুন স্কোয়ারগুলো দেখাচ্ছি আমি, দেখুন কীভাবে এই স্কোয়ারগুলোকে বন্ধ করে করে আপনার কালো রাজাকে পিছন দিকে নিয়ে যাবেন, অর্থাৎ কালো যেই রঙে যেতে চায়, অর্থাৎ বিশপের রঙের অপোজিট কর্নারের কালার, অর্থাৎ এখানে কালো রঙের ঘর, সেই ঘরে যেতে চায়। আমরা প্রথমে এই রাজাকে ওই ঘরে নিয়ে যাব। এখানে দেখুন আমরা F6, এই F6 ঘর কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ ঘর। F6, C6, C3 এবং F3, এই চারটি ঘর মূল্যবান চারটি ঘর। দেখুন আমরা এখন নাইটকে নিয়ে যাচ্ছি। এটুকু আপনারা হয়তো 12 থেকে 14 চালের মধ্যে এরকম একটা পজিশনে পৌঁছতে পারবেন, কিন্তু তারপর থেকে যে খেলাটি হবে সেটি আপনাকে একদম মোটামুটি মুখস্থই রাখতে হবে। এই নাইটে এটি জিগজ্যাগ প্যাটার্ন তৈরি করা হচ্ছে নাইট দিয়ে H8 স্কোয়ারটিকে বন্ধ করা হবে, কারণ এটি কালো ঘর। দেখুন রাজার এই তিনটি ঘরই আছে মাত্র। তাই প্রথমে আমরা এই কালো ঘরটি বন্ধ করলাম। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, কালোর এই যে রাজা যেটাকে আমরা 8 র্যাঙ্কে এটাকে মানে কনফাইন করে ফেলেছি, এটাকে আর কোনো অবস্থায় আমরা উপরে আসতে দেব না। এই নাইটের ম্যানুভারটা খেয়াল রাখুন, এটাকে নাইটের জিগজ্যাগ প্যাটার্ন বলা হয়। এবং এটি যদি আপনার মনে থাকে আপনি সহজেই এই এন্ডিংটি আয়ত্ত করতে পারবেন। দেখুন জিগজ্যাগের প্রথম ফেজ শুরু হয়ে গেল, রাজা যাচ্ছে এখানে। দেখুন নাইট তার জিগজ্যাগ প্যাটার্নের দ্বিতীয় পর্যায়ে চলে গেল। কিং দিয়ে ধরো, এখন কিং কিন্তু এই যেভাবে দেখানো হয়েছে F6, E6, D6, C6 এবং লাস্টে B6-এ গিয়ে এই মেটটি করবে। দেখুন রাজা কিন্তু চলে যাচ্ছে, রাজা অপোজিশনে আছে। এখন বিশপ দিয়ে একটি চেক হবে এবং বিশপ দিয়ে চেক, তারপরে বিশপের ওয়েটিং মুভ। এটি যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কিন্তু এই খেলাটি আপনার জন্য সোজা হয়ে যাবে। এখন এই নাইটে আবার সে নিজের নাইটের জিগজ্যাগ প্যাটার্ন এসে তৃতীয় মুভ এসে আসলো। আমরা এটি সবচেয়ে সহজ যে মানে রাজা যদি কালো রাজা যদি শুধু এই কালো ঘরের দিকে যেয়ে থাকে, অর্থাৎ এইটির যদি মানে যাওয়ার জন্য নিয়ত করে থাকে, তাহলে এটি খুব তাড়াতাড়ি আপনি সফল হতে পারবেন। আর বিকল্পটি আমরা আপনাদেরকে এরপরে দেখাবো। এবং প্রথমে আমরা একটা মেটিং প্যাটার্ন দেখিয়ে নিয়ে আপনাদের, তারপরে আমরা অন্য অন্য মেটিং এখানে এই চাল না দিয়ে সম্ভবত হতো, ডাইরেক্ট চেক দিলে হতো, কিন্তু আমরা একটা ফরমেশন দেখাতে চাচ্ছি আপনাদেরকে। এরকম একটা চেক, তার পাশে চেক, অর্থাৎ রাজার দুই পাশে দুটো পিস, একটি বিশপ একটি নাইট। এভাবে মেট করতে পারেন, আপনি অন্যভাবে মেট করতে পারেন। আবারও আপনাদেরকে আর্জি জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আপনার যদি আপনার এটি কিছু মনে হয় দাবার জন্য উপকারী, তাহলে অন্য দাবাড়ুদের মাঝে অর্থাৎ আপনার বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করুন। আমি আশা করি এই লেকচারটি আপনাদের খুব কাজে লাগবে। এটিকে আমি খুব সিম্পল রাখার চেষ্টা করেছি। এখন দেখুন এই উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে রাজার কালো রাজাকে সাপ্রেস করা, অর্থাৎ কালো রাজাকে বোর্ডের যে কোনো একটি প্রান্তে ঠেলে নিয়ে যাওয়া। দেখুন এখন কিন্তু রাজা এখন কালো ঘর সাদা রাজা এবং বিশপ দিয়ে এইভাবে আপনি করতে পারেন, এইভাবেও আপনি করতে পারেন। এটিও একটি সহজ নিয়ম। তারপরে আপনার নাইটটিকে আপনি আনতে পারেন। নাইটটি খেলা একটু পরে আসে, এই কালো ঘরটিকে ডিফেন্ড করা হলো। এখন দেখুন নেট তৈরি হয়ে গিয়েছে অলরেডি, হোয়াইট সাদা যেতে বাধ্য হলো। এখন এটিকে আমরা যে কোনো একদিকে পুশ করতে পারি, অর্থাৎ এইচ ফাইলও রাখতে পারি, এটিকে আমরা এই 8 র্যাঙ্কেও রাখতে পারি। আমরা যে কোনো দুইভাবে রাজাকে পুশ করাতে পারি, একটা হলো 8th rank দিয়ে আর একটা হলো এইচ ফাইল দিয়ে। সেটি আমাদের ইচ্ছার উপর নির্ভর করে, আমরা ইচ্ছা করলো। কিন্তু এইখানে এখন যে অবস্থায় দেখুন, এখানে আমরা চারটে ঘর আবার দেখাচ্ছি আপনাদেরকে। আপনি যেভাবেই কালো কালো খেলুক, আপনি এই চারটে ঘর মনে রাখবেন আপনার রাজার পজিশনের জন্য। এবং আমরা আবার সেই নাইট ফরমেশনে যাচ্ছি। দেখুন নাইট দিয়ে সাদা কালো কালো ঘরকে চেক দেওয়া হলো এবং বিশপের একটা ওয়েটিং মুভ। যখন বিশপের কোনো ওয়েট কোনো মুভ আপনি খুঁজে পাবেন না, তখন এই ওয়েটিং মুভগুলো কাজে লাগাবেন। এখন কিং না আসলে নাইটটা আগে আসছে, কারণ এখন রাজা ডান দিকেও আসতে পারে বাম দিকেও। ডান দিকে মানে তার যে মানে সেফ কর্নার, অর্থাৎ ব্ল্যাক H8 corner দিকে যাওয়ার যদি চেষ্টা করে তাহলে এটি আপনি সহজেই করে ফেলতে পারবেন। আর যদি এদিকে আসে উল্টো দিকে, যেটা আমরা আগে দেখিয়েছি, এখন দেখা যাচ্ছে আবার উল্টো দিকে যদি আসে, যে সে যদি চলে আসতে চায় তাহলে কি হবে, আগে যদি নেট থেকে বের হতে চায় তাহলে নেটটা আপনি কীভাবে এটাকে জোড়া দেবেন। দেখুন এখানে এই দুটি স্কোয়ার আপনার দখলে আছে, রাজার পাশে দুটি স্কোয়ার দখলে আছে, কিন্তু এখানে C6 এবং B5 এই দুটি নাই। C6 চলে এসেছে। এখন আপনি হোয়াইট স্কোয়ার হোয়াইট বিশপ দিয়ে এই B5 স্কোয়ারটিকে আপনি দখল করুন। এখন দেখুন সবগুলো স্কোয়ারে কিন্তু বন্ধ, অতএব রাজা পিছু ঘুরতে বাধ্য। রাজা যেই ঘরে যাক আপনি ব্যাস রাজার অপোজিশন নিয়ে নিলেন। এখন নাইট আবার সেই আপনার সেই নাইট ম্যানুভার, নাইট যে জিগজ্যাগ প্যাটার্ন, সেই প্যাটার্নে থাকলেন। বিশপ দিয়ে আপনার সাদা ঘরের স্কোয়ারটি বন্ধ রাখলেন। এখন দেখুন আমরা স্কোয়ারগুলো দেখাচ্ছি কীভাবে স্কোয়ারগুলো আমরা বন্ধ রেখেছি, অতএব আসতে এখানে বাধ্য। চেক, আমরা এখানে যাচ্ছি, রাজা যেতে বাধ্য, রাজার আর তেমন স্কোয়ার নাই, এই তিনটি স্কোয়ার ছাড়া, হয়তো বাকিটা আপনি পারবেন আশা করি। এখন এখানে কিছু ভুল করার সম্ভাবনা থাকে, রাজা যদি ভুলে যদি এই পাশে চলে আসে, অর্থাৎ তার রং এন্ডে চলে আসে, তাহলে আপনি সহজে তাকে এইভাবে বন্দি করতে পারেন। এটি কিন্তু একটি ট্র্যাপ, এটি আপনি কালো খেললে এটি মনে রাখবেন যে আপনার কোনো অবস্থায় আপনার এই রেড গ্রিন চিহ্নিত স্কোয়ার অর্থাৎ H1 অথবা A8 আপনার যাওয়া চলবে না, তাহলে আপনি খুব তাড়াতাড়ি মেট হয়ে যাবেন, যেটিতে আমরা দেখাচ্ছি এখন। দেখুন এটি খুব সিম্পল একটি মেটিং প্যাটার্ন। এটি মেট অবশ্যই আমরা যে দেখিয়েছিলাম রাজার দুপাশে দুটো পিস সোজা মনে রাখার জন্য, বিশেষ করে আপনি যখন অনলাইনে গেম খেলবেন তখন কিন্তু এই খেলাকে ড্র হওয়ার সম্ভাবনা অনেকগুলি আছে। এই চালটাকে ট্র্যাপ একটু, এটা এখানে ট্র্যাপ একটু ভালো করে দেখুন, যদি এখানে চলে আসে তাহলে কিন্তু আপনি কিং দিয়ে এটাকে আর ওইটাকে আর ওই H8-এ যেতে দিবেন না। এখন সে H1-এ আসতে বাধ্য, এই নেটে সে বন্দী হয়ে গেছে। অতএব আপনি যদি খুব মন দিয়ে প্রথম যে অংশটুকু আছে সেটা যদি দেখেন এবং তার সঙ্গে সাপ্লিমেন্টারি যেগুলো আমরা দেখাচ্ছি সেগুলো যদি আপনি দেখেন, তাহলে আমার মনে হয় না যে আপনার এই এন্ডিংটি আর কোনো সমস্যা থাকবে। এটি খুবই জরুরি এন্ডিং একটি। আমি এন্ডিংয়ের কিছু সিরিজ তৈরি করবো আশা করছি আগামীতে, যেগুলো হয়তো আপনাদের কাজে লাগলেও লাগতে পারে।
কারণ আপনি সব কিছু খেলার পরে যদি এন্ডিং একটি উইনিং এন্ডিং যদি জিততে না পারেন তাহলে সেটি আসলে খুব দুঃখজনক। তো এই জন্য আমি আরও কিছু এন্ডিংয়ের সিরিজ বানাবো। এই দেখুন আমি যে দেখিয়েছি এইভাবে আপনি মেট করতে পারবেন। প্রথমে গ্রিন ঘরে যেতে হবে, লাস্ট স্কোয়ারে আপনার এই ম্যাজেন্টা কিংবা পার্পল যেটি বলুন সেই কালারের ঘর, সেখানে গেলেই এটা রাজা কালো রাজাকে আপনি মেট করতে পারবেন। এই দেখুন এখনও কিন্তু কালো রাজা আসতে হচ্ছে এখানে বাধ্য হয়ে। এই ওয়েটিং মুভ বিশপের সবসময় এটা ওয়েটিং মুভ মনে রাখবেন, আর নাইটে সেই ট্রায়াঙ্গুলার ফরমেশন মনে রাখবেন, তাহলে আপনার এই খেলা জিততে তেমন কোনো কষ্ট হওয়ার কথা না। ট্রায়াঙ্গুলার ফর্ম এবং রাজার সঙ্গে রাজার দুই পাশে দুটো এভাবে খেললে আপনার এই খেলা ড্র হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আপনি নিশ্চিন্তে খেলাটি জিততে পারবেন। এবং এটি রাশিয়ানরা কিন্তু এটির আমি যে ম্যাটেরিয়াল থেকে এটি তৈরি করেছি সেটা রাশিয়ান ম্যাটেরিয়াল। আশা করি আপনি এটা বুঝতে পারবেন এবং আপনাদের খেলায় কাজে লাগাতে পারবেন। আমাদের সঙ্গে থাকবেন। বাংলায় দাবা ভিডিও তৈরি করা খুবই কঠিন, আপনাদের সাপোর্ট আমাদের খুবই জরুরি। সবাই মঙ্গলে থাকবেন, সবার জন্য রইল শুভেচ্ছা। আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ধন্যবাদ।